Somokalin Shikkha চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের স্বাগত। যে সকল ছাত্রছাত্রীরা কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা কলেজগুলিতে বিএ বা বিএসসি অনার্স নিয়ে ভর্তি হব বলে ভাবছো বা ভর্তি হয়েছো, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ও উপযোগী। ভিডিওটিতে কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিএ বিএসসি চার বছর অনার্স কোর্সের course structure, পরীক্ষা পদ্ধতি, প্রতিটা সেমিস্টারে কতগুলো বিষয় পড়তে হবে, কি কি বিষয় পড়তে হবে, মেজর পেপার কি, মাইনর পেপার কি, S E C, I D C, A E C, C V A C paper কি, এই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সেমিস্টারের ইতিহাস ও রাষ্ট্রবিজ্ঞান অনার্স এবং তিন বছরের গ্র্যাজুয়েশন বা এমডিসি কোর্সের প্রশ্নপত্র, নোটস ও সাজেশন পেতে যারা চ্যানেলটিতে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
এবারে মূল বিষয় আসা যাক। তোমাদের বিএ বিএসসি গ্র্যাজুয়েশন ডিগ্রিকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। একটি হলো চার বছরের অনার্স ডিগ্রি, আরেকটি হলো তিন বছরের মাল্টিডিসিপ্লিনারি কোর্স বা তিন বছরের জেনারেল গ্র্যাজুয়েশন। এই ভিডিওতে আমি শুধু চার বছরের অনার্স ডিগ্রি নিয়ে আলোচনা করব। তিন বছরের মাল্টিডিসিপ্লিনারি কোর্স নিয়ে আমি আমার অন্য একটি ভিডিওতে আলোচনা করেছি, সেটি পারলে তোমরা দেখে নিও, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।
তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে চার বছরের বিএ বা বিএসসি অনার্স করব বলে ভাবছো বা করছো, সেই কোর্সটির বা প্রোগ্রামটির নাম হলো semester wise four year B A B Sc degree programme under C C F দু হাজার বাইশ। তোমাদের চার বছরের অনার্স কোর্সের মোট আটটি সেমিস্টার হবে, অর্থাৎ ছয় মাস ছাড়া বছরে দুটি করে সেমিস্টার হবে। এই চার বছরে অর্থাৎ আটটি সেমিস্টারের সমস্ত সাবজেক্ট ও পেপার মিলিয়ে মোট তেতাল্লিশশো নাম্বারের পরীক্ষা হবে এবং টোটাল ক্রেডিট সংখ্যা হবে একশো বাহাত্তর, টোয়েন্টি ফাইভ মার্কস সমান একটি ক্রেডিট। এবার দেখে নেওয়া যাক তোমাদের প্রতি সেমিস্টারে কী কী বিষয় পড়তে হবে। তোমরা যে বিষয়ে অনার্স নিয়েছো সেই পেপারটিকে মেজর পেপারও বলা হয়ে থাকে। ধরো তোমরা কেউ হিস্ট্রি বা পলিটিক্যাল সায়েন্সে অনার্স নিয়েছো, এই সমস্ত বিষয়ের মেজর পেপার হিসাবে আটটি সেমিস্টারে মোট বাইশটি ডিএসসিসি বা সিসি পেপার পড়তে হবে। ডিএসসিসি পুরো কথা হলো ডিসিপ্লিন স্পেসিফিক কোর কোর্স। তোমাদের ফার্স্ট সেমিস্টারে একটি ডিএসসিসি পেপার এবং সেকেন্ড সেমিস্টারে একটি ডিএসসিসি পেপার পড়তে হবে। থার্ড সেমিস্টারে দুটি, ফোর্থ সেমিস্টারে চারটি, ফিফথ সেমিস্টারে চারটি, সিক্স সেমিস্টারে তিনটি, সেভেন সেমিস্টারে চারটি, এইট সেমিস্টারে তিনটি ডিএসসিসি পেপার পড়তে হবে। প্রত্যেকটি ডিএসসিসি পেপারের ফুল মার্কস একশো এবং ক্রেডিট সংখ্যা হলো চার। এর মধ্যে পঁচাত্তর নম্বর লেখা পরীক্ষা হবে এবং পঁচিশ নম্বর টিউটোরিয়াল বা প্র্যাকটিক্যাল থাকবে। কোনো একটি বিষয়ের উপর হাজার ওয়ার্ডের মধ্যে টিউটোরিয়াল লিখে সেটি কলেজে জমা দিতে হয়।
এবার আসা যাক মাইনর পেপারে। তোমরা যে বিষয়ে অনার্স নিয়েছো সেই বিষয়টি ছাড়া দুটি মাইনর পেপার পড়তে হবে। তোমাদের ফার্স্ট, সেকেন্ড, থার্ড ও ফোর্থ সেমিস্টারে একটি করে মাইনর পেপার পড়তে হবে। ফিফথ ও সিক্সথ সেমিস্টারে দুটি করে মাইনর পেপার পড়তে হবে। যে বিষয়টি মাইনর ওয়ান হিসাবে থাকবে সেটি ফার্স্ট ও সেকেন্ড সেমিস্টারে পড়তে হবে। যে বিষয়টি মাইনর টু হিসাবে রেখেছো সেটি থার্ড ও ফোর্থ সেমিস্টারে পড়তে হবে। ফিফথ ও সিক্সথ সেমিস্টারে মাইনর ওয়ান, মাইনর টু দুটোই থাকবে। ধরো কেউ যদি হিস্ট্রি অনার্স নিয়ে থাকো এবং মাইনর পেপার হিসাবে এডুকেশন ও পলিটিক্যাল সায়েন্স নিয়েছো, এক্ষেত্রে ফার্স্ট সেমিস্টার ও সেকেন্ড সেমিস্টারে এডুকেশন এবং থার্ড ও ফোর্থ সেমিস্টারে পলিটিক্যাল সায়েন্স পড়তে হবে। মাইনর পেপারগুলি ফুল মার্কস একশো, এর মধ্যে পঁচাত্তর নম্বর লেখা পরীক্ষা হবে এবং পঁচিশ নম্বর টিউটোরিয়াল হবে। এবার দেখে নেব আইডিসি পেপার। আইডিসির ফুল ফর্ম হলো ইন্টারডিসিপ্লিনারি কোর্স। তোমাদের ফার্স্ট, সেকেন্ড ও থার্ড সেমিস্টারে একটি করে আইডিসি পেপার পড়তে হবে। তোমরা মেজর ও মাইনর মাইনরে যে বিষয়গুলি নিয়েছো সেগুলি ছাড়া যে কোনো তিনটি বিষয় ফার্স্ট, সেকেন্ড ও থার্ড সেমিস্টারে এই আইডিসি পেপার হিসাবে নিতে হবে। এ বিষয়গুলি আর্টস, সায়েন্স বা কমার্স যে কোনো বিভাগ থেকে নিতে পারো। আইডিসি পেপারে পরীক্ষা হবে মোট পঁচাত্তর নম্বরের এবং ক্রেডিট সংখ্যা হলো তিন। এর মধ্যে পঞ্চাশ নম্বরের লেখা পরীক্ষা হবে এবং পঁচিশ নম্বরের টিউটোরিয়াল থাকবে। এবার দেখে নেব এইসি পেপার অর্থাৎ অ্যাবিলিটি এনহ্যান্সমেন্ট কোর্স। তোমাদের ফার্স্ট, সেকেন্ড, থার্ড ও ফোর্থ সেমিস্টারে একটি করে এইসি পেপার থাকবে। ফার্স্ট ও সেকেন্ড সেমিস্টারে এইসি পেপার হিসাবে কম্পালসারি ইংলিশ পড়তে হবে। থার্ড ও ফোর্থ সেমিস্টারে অপশান থাকবে সাবজেক্ট চুজ করার। কম্পালসারি এইসি পেপারগুলির ফুল মার্কস হলো ফিফটি, অর্থাৎ ক্রেডিট সংখ্যা হলো দুই। এইসি পেপারে কোনো টিউটোরিয়াল হবে না, পুরোটাই রিটেন এক্সাম হবে। তোমাদের এইসি কম্পালসারি ইংলিশে পঁচিশটি এমসিকিউ লিখতে হবে এবং একটি প্রশ্ন পিছু দু নম্বর থাকবে। এবার আসবো এসইসি পেপারে। এসএসসি পেপারের ফুল ফর্ম হলো স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স। তোমরা যে বিষয়ে অনার্স নিয়েছো সেই বিষয়ের ওপর এই পেপারটি পড়তে হবে। এটি একটি স্পেশাল পেপারও বলতে পারো। পেপারটির ফুল মার্কস হলো একশো, এর মধ্যে পঞ্চাশ নম্বরের লেখা পরীক্ষা হবে এবং পঞ্চাশ নম্বরের টিউটোরিয়াল বা প্র্যাকটিক্যাল থাকবে। তোমরা ফার্স্ট, সেকেন্ড ও থার্ড সেমিস্টারে একটি করে এসএসসি পেপার পড়বে। এবার সিভিএসি পেপার নিয়ে আলোচনা করব। এর পুরো কথা হলো কমন ভ্যালু অ্যাডেড কোর্স। তোমাদের ফার্স্ট সেমিস্টারে দুটি এবং সেকেন্ড সেমিস্টারে দুটি সিবিএসই পেপার পড়তে হবে। ফার্স্ট সেমিস্টারে সিবিএসই পেপার হিসাবে ইএনভিএস এবং constitutional value and fundamental duties নামে দুটি পেপার পড়তে হবে।
সেকেন্ড সেমিস্টারে সিভিএসি পেপার হিসাবে ইএনভিএস আবার থাকবে, তবে কনস্টিটিউশনাল ভ্যালুর জায়গায় অন্য একটি সিভিএসি পেপার পড়তে হবে। তোমাদের সেকেন্ড সেমিস্টারে ইএনভিএস ছাড়া আরেকটি সিভিএসি পেপার হিসাবে তোমরা ছবিতে যে ছটি পেপার দেখতে পাচ্ছ তার মধ্যে থেকে যে কোনো একটি পেপার তোমরা ইচ্ছা মতো নিতে পারো। সিভিএসি পেপারগুলির ফুল মার্কস হচ্ছে ফিফটি, অর্থাৎ ক্রেডিট সংখ্যা হচ্ছে দুই। পেপারগুলিতে কোনো টিউটোরিয়াল বা প্র্যাকটিক্যাল থাকবে না। এবার দেখে নেব কোন কোন বিষয়গুলি কলেজে পরীক্ষা হবে এবং কোন কোনগুলো অন্য কলেজে। তোমাদের ডিএসসিসি পেপার, মাইনর পেপার এবং এসইসি পেপার অন্য কলেজে পরীক্ষা হবে এবং ইউনিভার্সিটি কোশ্চেন করবে। আইডিসি পেপার কলেজ প্রশ্ন করবে এবং কলেজেই পরীক্ষা হবে। এইসি, সিভিএসি পেপারগুলি ইউনিভার্সিটি প্রশ্ন করবে, তবে কলেজেই পরীক্ষা দিতে হবে। এবার আলোচনা করব কোয়ালিফাইং মার্কস নিয়ে। তোমাদের কোয়ালিফাইং বা পাস মার্কস হচ্ছে থার্টি পার্সেন্ট, অর্থাৎ তোমাদের প্রত্যেক পেপারে রিটেন এবং টিউটোরিয়াল বা প্র্যাকটিক্যালে থার্টি পার্সেন্ট করে পেতে হবে, তবেই তোমরা সেই পেপারটাতে পাস করবে। শুধু রিটেন বা শুধু প্র্যাকটিক্যালে থার্টি পার্সেন্ট পেলে হবে না, দুটোতেই থার্টি পার্সেন্ট পেতে হবে, তবেই তোমরা সেই পেপারটিতে পাস করবে। তবে একটি জিনিস তোমাদের বলে রাখা অবশ্যই প্রয়োজন, যদি কোনো কারণে তোমরা ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার কমপ্লিট করে কলেজ ছেড়ে দাও, তাহলে ইউনিভার্সিটি তোমাদের ফর্টি ফাইভ ক্রেডিটসের একটি সার্টিফিকেট প্রদান করবে। যদি থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার কমপ্লিট করে পড়াশোনা ছেড়ে দাও, তাহলে ইউনিভার্সিটি তোমাদের এইটটি এইট ক্রেডিটসের একটি ডিপ্লোমা প্রদান করবে। এবং যদি ফিফথ সেমিস্টার এবং সিক্স সেমিস্টার কমপ্লিট করে কলেজ ছেড়ে দাও, তাহলে ইউনিভার্সিটি তোমাদের একশো বত্রিশ ক্রেডিটসের three year single major degree প্রদান করবে। অনেক সময় দেখা যায় ছাত্রছাত্রীরা বিভিন্ন কারণে, সেটি পারিবারিক বা আর্থিক কারণে হোক, সমস্ত সেমিস্টার কমপ্লিট না করেই মাঝপথে পড়াশোনা ছেড়ে দিত। তার ফলে এর জন্য তারা কোনো প্রকার সার্টিফিকেট পেত না। সমস্ত সেমিস্টার কমপ্লিট করলে তবেই তারা গ্র্যাজুয়েশন অনার্স বা জেনারেল ডিগ্রি লাভ করত। কিন্তু Ccf দু হাজার বাইশ অনুযায়ী তারা যদি ফার্স্ট ইয়ার অর্থাৎ ফার্স্ট ও সেকেন্ড সেমিস্টার কমপ্লিট করে, তাহলে পঁয়তাল্লিশ ক্রেডিটের একটি সার্টিফিকেট পাবে। তবে পূর্ণ ডিগ্রি পেতে গেলে অবশ্যই চার বছর অর্থাৎ আটটি সেমিস্টার তোমাদের ক্লিয়ার করতে হবে।
এবার একটু রিসার্চ পেপার নিয়ে কথা বলবো। তোমরা যারা চার বছরের বিএ বিএসসি গ্র্যাজুয়েশন করবে, ইউনিভার্সিটি তোমাদের সেভেন্থ ও এইট সেমিস্টারে রিসার্চ করার সুযোগ দেবে। তবে সবাই এই সুযোগটা পাবে না। যাদের সিক্স সেমিস্টার শেষে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস বা তার বেশি থাকবে তারাই এই সুযোগটা পাবে। তোমাদের সেভেন্থ সেমিস্টারে একশো নম্বর ও এইট সেমিস্টারে দুশো নম্বরের রিসার্চ পেপার থাকবে, অর্থাৎ সেভেন সেমিস্টারে চারটি ক্রেডিট ও এইট সেমিস্টারে আটটি ক্রেডিট থাকবে।
যারা সিক্স সেমিস্টার পর্যন্ত সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস রাখতে পারবে না, তারা রিসার্চ পেপারের জায়গায় সেভেন সেমিস্টারে একটি ও এইট সেমিস্টারে দুটি অতিরিক্ত ডিএসসিসি পেপার পড়বে।
এবার দেখে নেব তোমাদের প্রতিটি সেমিস্টারে কতগুলি পেপার থাকবে, ক্রেডিট সংখ্যা কত হবে এবং কতগুলি পেপার পড়তে হবে। তোমাদের ফার্স্ট সেমিস্টারে একটি সিসি বা ডিএসসি পেপার, একটি মাইনর পেপার, একটি আইডিসি পেপার, একটি এইসি পেপার, একটি এসইসি পেপার ও দুটি সিভিএসি পেপার পড়তে হবে। অর্থাৎ টোটাল পেপার সংখ্যা হবে সাতটি। টোটাল ক্রেডিট সংখ্যা হবে একুশ এবং মার্কস পাঁচশো পঁচিশ। সেকেন্ড সেমিস্টারে একটি সিসি পেপার, একটি মাইনর পেপার, একটি আইডিসি পেপার, একটি এইসি পেপার, একটি এসইসি পেপার এবং দুটি সিভিএসি পেপার থাকবে। অর্থাৎ টোটাল পেপার হলো সাতটি। টোটাল ক্রেডিট সংখ্যা একুশ এবং মার্কস পাঁচশো পঁচিশ। এবার দেখে নেব থার্ড সেমিস্টার। থার্ড সেমিস্টারে দুটি ডিএসসি বা সিসি পেপার, একটি মাইনর পেপার, একটি আইডিসি পেপার, একটি এইসি পেপার ও একটি এসইসি পেপার পড়তে হবে। অর্থাৎ টোটাল ছটি পেপার পড়তে হবে। টোটাল ক্রেডিট সংখ্যা হবে একুশ এবং মার্কস পাঁচশো পঁচিশ। তোমাদের ফোর্থ সেমিস্টারে চারটি ডিএসসি বা সিসি পেপার, একটি মাইনর পেপার এবং একটি এইসি পেপার, অর্থাৎ টোটাল পেপার সংখ্যা হলো ছটি। টোটাল ক্রেডিট সংখ্যা বাইশ এবং মার্কস পাঁচশো পঞ্চাশ। এবার দেখে নেব সেমিস্টার ফাইভ। এই সেমিস্টারে চারটি ডিএসসি বা সিসি পেপার এবং দুটি মাইনর পেপার থাকবে, অর্থাৎ টোটাল ছটি পেপার থাকবে। টোটাল ক্রেডিট সংখ্যা হবে চব্বিশ এবং মার্কস ছশো। তোমাদের সিক্স সেমিস্টারে তিনটি ডিএসসি বা সিসি পেপার ও দুটি মাইনর পেপার থাকবে, অর্থাৎ টোটাল পাঁচটি পেপার থাকবে। তবে পঁচাত্তর নম্বরের সামার ইন্টার্নশিপ করতে হবে সকল ছাত্রছাত্রীদের। সামার ইন্টার্নশিপের অ্যারেঞ্জ কলেজগুলি করবে সেকেন্ড, ফোর্থ ও সিক্স সেমিস্টার শেষে প্রতি বছর ষোলোই মে থেকে তিরিশে মের মধ্যে এই ইন্টার্নশিপের আয়োজন করা হবে। প্রত্যেক স্টুডেন্টকে যে কোনো একটি সেভেন্টি ফাইভ মার্কসের ইন্টার্নশিপ অবশ্যই অ্যাটেন্ড করতে হবে। কেউ যদি ফার্স্ট ইয়ার অর্থাৎ সেকেন্ড সেমিস্টার কমপ্লিট করে কলেজ ছাড়তে চাও, তাকে অবশ্যই একটি সামার ইন্টার্নশিপ করতে হবে, তবেই ফর্টি ফাইভ ক্রেডিটের সার্টিফিকেট পাবে। একইভাবে ফোর্থ সেমিস্টার কমপ্লিট করে যদি কেউ কলেজ ছাড়তে চাও, তাহলে তাকেও যে কোনো একটি ইন্টার্নশিপ কমপ্লিট করতে হবে, তবেই এইটটি এইট ক্রেডিটের ডিপ্লোমা প্রদান করা হবে।
তোমাদের সেভেন সেমিস্টারে চারটি ডিএসসি বা সিসি পেপার থাকবে। যারা সিক্স সেমিস্টার পর্যন্ত সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা তার বেশি পাবে তারা রিসার্চ ওয়ার্কের সুযোগ পাবে। রিসার্চ ওয়ার্কের জন্য একশো নম্বরে একটি পেপার থাকবে। তবে যারা সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস রাখতে পারবে না সিক্স সেমিস্টার শেষে, তারা অতিরিক্ত একটি ডিএসসি পেপার পড়বে। অর্থাৎ এই সেমিস্টারে টোটাল পেপার হবে পাঁচটি, ক্রেডিট সংখ্যা কুড়ি এবং মার্কস পাঁচশো। এইট সেমিস্টারে তোমাদের তিনটি ডিএসসি পেপার পড়তে হবে। তবে যারা রিসার্চ ওয়ার্কের সুযোগ পাবে তারা দুশো নম্বরে একটি রিসার্চ ওয়ার্ক করবে। তবে যারা রিসার্চ ওয়ার্কের সুযোগ পাবে না তারা অতিরিক্ত দুটি ডিএসসি পেপার পড়বে, অর্থাৎ তারা টোটাল পাঁচটি ডিএসসি পেপার পড়বে। এবং যারা রিসার্চের সুযোগ পাবে তারা তিনটি ডিএসসি ও দুশো নম্বরে রিসার্চ ওয়ার্ক করবে।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের চার বছরের বিএ বিএসসি অনার্স কোর্সের স্ট্রাকচার এবং পরীক্ষা পদ্ধতি নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা কমেন্ট করে জানাতে পারো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।